হ্যালো এভরিওয়ান, আজ আমি খুব সহজেই দারুণ টেস্টি এরকম ফুলকো ফুলকো মালপোয়া বানিয়েছি। তো এই মালপোয়াগুলো আমি কিভাবে বানালাম চলুন দেখে নিই। এর জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ আটা, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ সুজি, আর দিচ্ছি এক চামচ মৌরি আর এক চামচ মতো এলাচের গুঁড়ো দিলাম, আর আমি কিছু কিশমিশ, তার সঙ্গে কয়েকটা কাজু বাদাম ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক কাপের কাছাকাছি চিনি। এবারে সব কিছুকে আগে শুকনো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে এতে আমি এক কাপ দুধ প্রথমে এটা আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। এই দুধটা একটু একটু করে এক কাপ দুধ আমি বারে বারে দিচ্ছি, আর এরকমভাবে চামচে করে মিক্সারটা নাড়াচাড়া করে দিচ্ছি। তো প্রথমে এক কাপ দুধ দিয়ে দিলাম। তো এরকমভাবে এক কাপ দুধ দেওয়ার পরে এরকম সুন্দর করে এটাকে আমি ফেটিয়ে নিয়েছি, মিক্স করে নিয়েছি। এবারে এটা অনেকটাই ঘন আছে, তার জন্য আমি আরও হাফ কাপ দুধ অ্যাড করে দিলাম। তারপরে এটাকে আরও ভালো মতো দুধটাকে মিশিয়ে নিলাম সব কিছুর সঙ্গে। তো এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। এবারে সুজি দিয়েছি, তার জন্য এটাকে একটু রেস্টে রেখে দেবো। তো রেস্টে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঢাকাটা খুলে দেখুন, এটা যেহেতু সুজি ছিল অনেকটাই সুজিটা ফুলে গেছে। এবারে এর পরিমাণটাও বেড়ে গেছে, একটু ঘনও হয়ে গেছে। তো ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিলাম। এদিকে ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে এতে বেশি করে রিফাইন্ড অয়েল দিয়ে অয়েলটা গরম করে এতে আমি এক হাতার একটু কম ব্যাটার দিয়ে দিলাম। তো ঠিক ওপর থেকে এরকম হাতাতে করে দিলাম ব্যাটারটা। এবারে কিছুক্ষণের মধ্যেই দেখব যে এরকমভাবে লুচির মতো ফুলে উঠেছে, তখন আমি মালপোয়াটা উল্টে দিলাম। তো এরকমভাবে আরও দু তিনবার উল্টে পাল্টে এরকম সুন্দর একটা রং আসা পর্যন্ত মালপোয়াটা ভেজে নিলাম। তো এরকমভাবে আমি মালপোয়াটা ভেজে নিয়েছি, এটা তুলে রাখছি তেল ঝরিয়ে। এবারে আবারও কড়াইয়ে এক হাতার কম একটু ব্যাটার নিয়ে ওপর থেকে এরকমভাবে যেরকমভাবে দেখালাম এরকমভাবে দিয়ে দিলাম ব্যাটারটা। তো কিছুক্ষণের মধ্যেই এরকমভাবে সুন্দরভাবে লুচির মতো ফুলে উঠেছে মালপোয়াটা। এবারে আমি একটু এরকমভাবে এটাকে নাড়াচাড়া করে উল্টে দিলাম। তো এরকমভাবে উল্টে দিয়েছি, আবারও এরকম দু তিনবার উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত মিডিয়াম ফ্লেমে ভেজে নিলাম মালপোয়াটা। তো এই বাকি মালপোয়াগুলো আমি ওই ব্যাটারটা দিয়ে একইভাবে ভেজে নিচ্ছি। তো এইরকমভাবে মালপোয়া বানানো ভীষণই সহজ আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো আপনারাও এরকমভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারেন মালপোয়া চিনির শিরা তৈরি করা ছাড়াই। তো এরকম টেস্টি টেস্টি সবকটা মালপোয়াই আমার বানানো হয়ে গেছে। তো এরকম সহজ মালপোয়া আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। Please please to like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Thank you.